আমার ভাসুরের ছেলে অনেকদিন পরে এসেছে আর এই চাইনিজ খাবার বানাবে।
কি বিচ্ছিরি।
এখানে এই সব জোগাড় করেছি, কত রকম খাবার হবে জানি না, বলেছে এই রকম সব কাটতে, কেটে সব
চাউমিনটা একটু ঝাল হলো, অসুবিধা নেই তো?
না।
দেখাচ্ছি। আর ও আমাদের সাথে একসাথে এখানে বসে এই কাটছে, বাইরে থাকে তো অনেক দিন পরে এসেছে। এবার উনানে আজকের হবে চাইনিজ খাবার, আমি এই উনান ধরাচ্ছি। আজকে চিকেন স্যুপ বানাবে আর বানাবে chowmein, chicken chow, egg chow, অনেক কিছু বানাবে।
কোন দিকে
বাড়ির সপরিবারে একসাথে আনন্দ করে আজকের আমাদের বাড়িতে খাওয়া হবে, তো ওই জন্যে সেই রকম আয়োজন হচ্ছে। এবার গ্রামে থাকি তো এগুলো বানাতে গেলে অনেক রকম জিনিস লাগে, কিন্তু সেগুলোতে নেই, জোগাড় করতে করতে অনেক রাত হয়ে গেছে। তাই রাত্রের আমাদের এইটা আজকের মেনু হবে। ভাত টাত কিছু খাবো না, আমাকে এই রসুন কাটতে বলছে, পারছি না, একদম ধুলো ধুলো করে। ও তারপর আমার কাছ থেকেই নিয়ে নিয়েছে, নিয়ে বলছে আমি কেটে দেখাচ্ছি কেমন কাটতে হয়। আমার ভাসুরের ছেলে, বাড়ির বড় ছেলে কেমন কাটছে দেখুন, হাতটা কেমন চলছে। আমি তো বললাম আমি কোনোদিন এরকম কাটতে পারবো না, ও বললো আমি মাঝে মাঝে কাটি তো ওই জন্য আমার সবই প্র্যাকটিস হয়ে আছে। ও যখনই আসে বাড়িতে এই রকম অনেক রকম নতুন নতুন ধরনের রান্না করে সবার খায়। আর এই একটা কি করেছে চিকেন স্যুপ, এটা বলছে গ্যাসে বসিয়ে দাও, আস্তে আস্তে হবে, এটা গ্যাসে নিয়ে যাচ্ছি।
উনানে আবার কড়া বসিয়ে দিয়েছে, এবার বানাবে চিকেন চাউ, এগ চাউ, আর একটা কী যেন বানাবে আমি ঠিক নাম বলতে পারছি না। অনেকগুলো ডিম ফাটিয়ে রেখেছি, ডিমগুলো এবারে বলছে কেমন ভাজতে হয় দেখো কাকিমা।
কি ভালো বেরোয় গো, আরে যা বাবা,
ওই ভাজা একটু তুলে নেবে, ডিম ভাজা এটা আলাদা হবে আর দুটো না। হ্যাঁ,
একদিন পরে বাড়ির সবাই একসাথে হয়েছি, আজকে একটু চাইনিজ খাবার খাবো। আমার ভাসুরের ছেলে উনানে আজকে চাইনিজ খাবার বানাচ্ছে, সেই ভিডিওটা দেখাবো বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর কিভাবে উনানে চাইনিজ খাবার বানানো যায় সেই ভিডিওটা দেখাবো।
এত শাক পাতা দিয়ে চাউমিন বানাচ্ছে, ভাবছি যে খেতে পারবো তো, আমরা তো গ্রামে থাকি এইরকমই তো কোনো দিনই খাইনি।
ও দাদার আছে গো, তোর মা কই?
এইটা খালি আর ছোড়া দেবা না।
আমার বড় যা দেখতে এসেছে কেমনভাবে বানাচ্ছে, আমার মেয়েও এসেছে, কেননা এখানে আমি আর আমার ভাসুরের ছেলে দুজনে উনানে বানাচ্ছি এগুলো। ওরা ভাবছে যে এখনও হচ্ছে না। আমি বলি খেতে অল্প সময়ে কিন্তু করতে অনেক সময় লাগে। বন্ধুরা, একান্নবর্তী সংসার এইরকমই খুবই ভালো, সবাই একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি করা, যত দুঃখ আসুক না কেন কিন্তু একসাথে থাকলে একটা মনোবল বেড়ে যায়। আর এখানে এটা হচ্ছে চিকেন চাউ। চিকেন চাউটা ভাজবে কেমন করে দেখুন।
সেদিন ওই একটা কাঁচ নিয়ে কাঁচ কাঁচ নিয়ে আর ওই ইয়েটা ওই আমটা পেয়ারা পেয়ারা মাংস।
সেদিন আর দিয়েছিল মা পেয়ারা মাখা।
ভাসুরের ছেলে একা একা পারছে না, ওই জন্য বলছে কাকিমা মাংসগুলো একটু ভেজে দাও। এখানে মাংসগুলো ভেজে দিয়েছি আমি। এবার ও যা করার করবে। আর প্রচণ্ড গরম তো, অনেকগুলো লোক আমরা সব একসাথে খাওয়া দাওয়া করবো আজকের।
এইখানে কি করতে গিয়ে? হ্যাঁ হ্যাঁ, কি করতে? দেখি।
আর ফ্যামিলি আমাদের অনেক বড়, ওই জন্য ওকে আমি একটু সাহায্য করলাম। একান্নবর্তী পরিবার আমার খুবই ভালো লাগে। আমার মতো কাদের এইরকম একান্নবর্তী পরিবার ভালো লাগে কমেন্টে আমাকে জানিও। এখানে সব রেডি হয়ে গেছে, খাওয়ার পালা। আমি তো চিকেন চাউ বলেছিলাম, ও বলছে হাক্কা নুডলস, গ্রেভি নুডলস আর একটা স্যুপ। আর এখানে এই সব জায়গা করে জোগাড় করা হয়ে গেছে। এবার সপরিবারে মিলে একসাথে খাবো, খাওয়া দাওয়া করবো আর সবার সাথে পরিচয় করাবো। এটা আমার বড় যা, বাড়ির বড় বউ। আর এই আমার আগের যা এই খেতে দিচ্ছে, এদিকে আমার মেজো যা এই খাচ্ছে, আর আমি এই বসে সবাইকে দিচ্ছি। সবাইকে দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। সবার একসাথে খাওয়া দাওয়া এই করছি। খাওয়া দাওয়া হওয়ার যাওয়ার পরে তারপরে বললো যে একটা স্পেশাল খাবার বানাবো, সেটা সবার খাওয়া দাওয়ার পরে খাওয়া হবে। তা স্পেশাল খাবারটা এখানেই বানাচ্ছে, কি বানাচ্ছে জানি না, কিন্তু বলতে এটা সবার স্পেশাল আর হজমও হয়ে যাবে। অন্য রকমের আজকে থামস আপ বানাচ্ছে, তাই ইনো, লেবু মানে বিভিন্ন রকম মশলা দিয়ে থামস আপটা আমার ভাসুরের ছেলে বানাচ্ছে। খাওয়াবে সবাইকে, খাওয়াবে আজকে। এত খেয়েছি তো এই থামস আপটা খেলে তবেই হজম হবে, ওই জন্য ও বানাচ্ছে। আর এই থামস আপটা সব বানানো হয়ে গেলে আগে আমার মেয়ের পড়াতে এসেছিলো সেই আন্টি, আন্টিকে দেবো, আন্টি খেয়ে বলবে কেমন হয়েছে। আর বন্ধুরা, এই রকম সপরিবারে একসাথে এই রকম আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়ার ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। আর আমার মতন এই রকম সপরিবারে একসাথে মজা করতে কারা কারা ভালোবাসে, আমার কোন কোন বন্ধুরা, সেটাও কমেন্টে আমাকে জানাবে। আর আমাদের লুজি এসেছে, ও থামস আপ খেতে খুব ভালোবাসে, ওকেও একটু থামস আপ দেবো। আর আজকের এই পর্যন্ত বন্ধুরা, নমস্কার।
থামস আপ দিয়ে আজকে থামস আপ বানাবে, সবাইকে হজম করাবে। এখানেই বানানো হয়ে গেছে, রেডি করছে। লুজিকে দেবো আর আন্টিকেও দেবো। বন্ধুরা দেখুন কেমন করে শুধু বানাচ্ছে থামস আপটা। বাড়িতে এরকম ছোটো ছোটো আনন্দ মুহূর্ত হলে বাড়িতে শুধু কেমন হাঁকাহাঁকি গ্যাঞ্জাম হয় শুনুন বন্ধুরা। আর আর কিছু বলবো না, আন্টিকেও দিয়ে দিচ্ছে খেতে, আন্টি এবারে খাবে।
এ বাবু মাথা সরা, মাথা সরা।
আর দুই বুড়ি এই খাই ভালো লেগেছে।
এইটা দিবি।
আর খেয়ে নাও, খেয়ে নাও।
ভালো জনকের মতো লাগি ওর।